আমরা আজকে একটা ডিসপ্লে লাগানোর জন্য যে কৌশলটা, হ্যাঁ, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এই ডিসপ্লে লাগাতে গিয়ে অনেকে দেখা গেল কি ডিসপ্লেটা লাগালো, কিন্তু ডিসপ্লে লাগালো পরের দিন বা তার পরের দিন বা 2-3 দিন পরে বা সপ্তাহখানেক পরে কেন ডিসপ্লেটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটা নতুন ডিসপ্লে, এই নতুন ডিসপ্লেটা লাগানোর পরে অনেক সময় দেখা গেল কাস্টমারকে লাগিয়ে দিল। আমি আবারও বলছি মাঝখান দিয়ে যে এই ভিডিওগুলো কিন্তু আমাদের টেকনিশিয়ান ভাইদের জন্য, এগুলো সাধারণ জনগণ এই ভিডিওগুলো দেখে বুঝবেন না। তো আমরা যখন এই ডিসপ্লেগুলো লাগাই, আমাদের টেকনিশিয়ান ভাইরা অনেক ক্ষেত্রেই হচ্ছে এই ভুলগুলো করে যে দেখেন এই ডিসপ্লের নিচে যে রিবনটা থাকে আমাদের, কেমন আপনারা তো যারা কাজ করেন তারা জানেনই, যেহেতু এটা রিবন, এটা হচ্ছে গ্লাস, তাহলে গ্লাসের সাথে রিবনের কোনো রকম হচ্ছে আপনার ঝালাই হবে না, গ্লাসের সাথে রিবনের ঝালাই হয় না। তাহলে কি করা হয় এখানে আমাদের যারা কাজ এই লাইনে তারা বুঝবেন, এখানে হচ্ছে এক ধরনের ফ্লাক্সিং করা হয়, এখানে হচ্ছে এক ধরনের লিকুইড আছে অথবা গাম আছে, সেই গামের সাহায্যে রিবনটাকে এখানে চাপ দিয়ে লাগানো হয়। তাহলে যারা অভিজ্ঞতা আছে তারা তো বুঝতেই পারেন, আর যারা নতুন তারা অন্তত বেশি কিছু না জানলেও এতটুকু জেনে রাখেন যে দুইটা অপশনে ডিসপ্লে লাগাবেন। ওই দিন এক টেকনিশিয়ান আমি ভিডিও দেখলাম, আমি খুব হাসছিলাম, খুব হাসি পেয়েছে। সে দেখাচ্ছে এই আঠাটা হচ্ছে কি বলে ডিসপ্লেতে লাগানোর জন্য, সে এভাবে দেখাচ্ছে, হ্যাঁ ডিসপ্লেতে এভাবে আঠা লাগাচ্ছে, হ্যাঁ এই ডিসপ্লেতে এভাবে আঠা লাগাচ্ছে, ডিসপ্লেতে এইভাবে আঠা লাগানোর পরে হচ্ছে ফ্রেমে লাগাচ্ছে। আমার খুব হাসি পেল, কেন আপনারা জানেন যে এই ডিসপ্লের সাথে এই গ্লাস অথবা টাচের মাঝখানে একটা ওসিএফ এফআর থাকে, যে ওসিএফ এফআরটা হচ্ছে আঠালো যুক্ত, অনেকটাই এই আঠার মতো। এখন এই আঠাটা যখন আপনার ওসিএফ এফআরটার সাথে গিয়ে লাগে, তখন যদি ওই ডিসপ্লেটা কোনো কারণে খুলতে হয়, তখন ওই ওসিএফ ভিতরে থেকে গামটা সহ ছেড়ে চলে আসে। যার জন্য এটা রং থিওরি, যে ভিডিও বানিয়েছে তাকেও আমি কমেন্টস করেছি, এটা টোটাল একটা রং থিওরি। এই থিওরিতে যদি কোনো টেকনিশিয়ান ডিসপ্লে লাগায় তাহলে ডিসপ্লেটা নষ্ট হওয়ার সম্ভাবনা 100% বেশি। আচ্ছা, এখন আসেন ডিসপ্লে সঠিক নিয়মে আমি যেটা জানি আর কি, আমারটাও সঠিক আমি সেটা বলছি না, মানে আমার এত বছরের জায়গা থেকে আমার মনে হয় যে ডিসপ্লেটা লাগানোর এর থেকে বেস্ট মানে ফর্মুলা আর কিছু হতে পারে না। সেটা হচ্ছে যারা একদমই নতুন তারা প্রয়োজনে এই রিবন যতটুকু আছে এতটুকু আঠা লাগানোর দরকার নেই। এটা হচ্ছে আমার প্রথম কথা। যদি সে এক্সপার্ট না হয়, যদি সে এক্সপার্ট না হয় তাহলে রিবন যতটুকু এতটুকু আঠা না লাগাবে। আর যদি এক্সপার্ট হয় তাহলে সিস্টেম হচ্ছে সে ফ্রেমে সে ফ্রেমের মধ্যে হচ্ছে আঠাটা লাগাবে। হ্যাঁ, ফ্রেমের মধ্যে আঠাটা লাগাবে। আঠাটা লাগানোর পরে আমি আমার ছেলেপেলেকে যারা আমার এখানে কাজ শিখে তাদেরকে আমি বলে দিয়েছি, আমি এভাবে ধরবো, ধরে কি করব, এই যে এইভাবে এইভাবে করে আমি একদম বরাবর ফ্রেমে শুধু আঠাটা লাগাবো, বরাবর ফ্রেমে। তার মানে এইভাবে যদি আমি আঠাটা লাগাই তাহলে আমার একদম এই যে এখানে দেখা যাচ্ছে এই যে একদম যে বর্ডারটা, কালো বর্ডারেই শুধু আঠা লাগবে, রিবনের সাথে লাগবে না। কারণ এই রিবনের সাথে এবং কালো বর্ডারের সাথে যদি আঠা লাগে, এই আঠাটা শুকানোর পরে তখন এই রিবন থেকে চাপ খেয়ে আঠাটা টান দিয়ে এখান থেকে ফ্লাক্সিং ছেড়ে দেয়, যার জন্য ডিসপ্লেগুলো নষ্ট হয়। আর এমনিতেই এখনকার যে ডিসপ্লেগুলো, সেই ডিসপ্লেগুলো অনেক বাজে, অনেক খারাপ। মানে কি বলবো, মানে যারা ইম্পোর্ট করতেছে, যারা ডিসপ্লেগুলো তৈরি করতেছে, এরা আসলে কেন এমন করতেছে, ডিসপ্লেগুলো এত বাজে করে তৈরি করতেছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। আপনারা যারা আমাকে চিনেন তারা জানেন যে আমি আমার জায়গা থেকে, যারা আমার কাছে কাজ করেন, যারা আমার শপে আসেন তারা জানেন না আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা চেষ্টা করি। কিন্তু আমি চেষ্টা করলাম ভালোটা দিতে, কিন্তু এই প্রোডাক্টগুলো তো আর আমার ফ্যাক্টরি না, এই প্রোডাক্টগুলো তো আর আমি ইম্পোর্ট করি না, আমরা ইম্পোর্টার থেকে হচ্ছে আমরা নিয়ে আসি। এখন যারা ফ্যাক্টরিতে মালগুলো বানায় তারা কেন এরকম করে প্রোডাক্টগুলো বানাচ্ছে তারাই ভালো জানে। যাই হোক, সর্বসাকুল্য কথা হচ্ছে যে আমি আমার জায়গা থেকে চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, এবং যে ভিডিওটা করেছি, যে কথাটা বলেছি, যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা একটা কথাই বলবো, কাজকে ভালোবাসেন, কাজটাকে ভালোবেসে করেন, দেখবেন কাজের সৌন্দর্য হবে। এবং যতটুকু সম্ভব কাজটাকে সুন্দরভাবে, এই যে দেখেন ফ্রেমটাকে যে ক্লিন করা হয়েছে, এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ফ্রেম যদি ক্লিন করা না হয়, এই ডিসপ্লেটা তো সোজা, যখন আপনি বসালেন, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। অনেক জায়গায় দেখি শুধু ডিসপ্লেটা খুললো, আঠা মারলো, লাগাই দিল, ঠিক আছে লাগাই দিল, তো ভাগ্য থাকলে, ভাগ্য ভালো হইলে অনেকদিন টিকবে, ভাগ্য খারাপ হলে ডিসপ্লেটা তাড়াতাড়ি নষ্ট হবে। তো বিষয়টা হচ্ছে এই ডিসপ্লেটা তো সোজা বসবে, তাই না? তো সোজা বসলে আমি যখন এখানে আঠা ক্লিন করলাম না, তাহলে আমার ডিসপ্লেটা আমি যখন লাগাই দিলাম, যখন আঠাটা শুকাবে তখন তো জিনিসটা উঁচা নিচে থাকবে, এবং তখন পকেটে রাখলে বা আমি কি বলে যেন ব্যাগে রাখলাম, বা আমি দেখা গেল কি যেভাবে হোক জিনিসটা তখন নষ্ট হয়ে যায়। তো সর্বসাকুল্য কথা হলো, যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা কাজ করেন, কাজটাকে ভালোবেসে করেন, কাজ ভালোবাসেন, দেখবেন যে ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।